হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? নতুন একটা গেম প্লেতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমি চলে এসেছি ভয়ানক একটা ঘন একটা জঙ্গলের মধ্যে। দেখতে পাচ্ছ সামনের দিকে আমার ক্যাম্পিং করে রেখেছি, আর ক্যাম্পিংটা দেখতে পাচ্ছ সামনে কিন্তু আগুন লাগিয়ে রেখেছি যেন কোনো রকমের জঙ্গলি জানোয়ার যেন না আসে। আর কত সুন্দরভাবে এখানে ক্যাম্পিংটা করেছি দেখতে পাচ্ছ পাচ্ছ সামনের দিকে আগুন লাগিয়ে রেখেছি। আর এখানে এত সুন্দরভাবে ক্যাম্পিংটা করেছি। আমাকে না খাওয়া দাওয়ার পরে আমাকে একটা হাগু পেয়েছে, তো হাগু করতে যাব, সাইডে যেতে হবে, না হলে কিন্তু এখানে হাগু করলে হবে না। আর এখানে ভাই সাপ টাপ যদি খালি ফোঁস করে দেয় তাহলে তো হয়ে গেছে মজা। আর দেখতে পাচ্ছ সামনের দিকে এখানে লাইটটা অফ করবো আর এখানে হাগু করে নেব। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু হাগু করা হয়ে গেল। আর এখান থেকে আমরা তাড়াতাড়ি করে আমাকে যেটা করতে হবে, হাগু করার পর যেটা তোমরা সবাই করো আমাকেও সেটা করতে হবে। আর এখন আমাকে জল খুঁজতে হবে, তাড়াতাড়ি করে আমাকে জলটা খুঁজতে হবে। জল যে কোথায় পাবো কে জানে। হাগু করার টাইমে তো হাগু করে নিলাম, তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে আমাকে যেটা করতে হবে। আরে ভাই জল কোথায় পাবো এখন? সামনের দিকে দেখতে পাচ্ছ কিন্তু কোনো জায়গার মধ্যে জল পাচ্ছি না। দাঁড়াও তো এখানে, ও এখানে কত সুন্দর জল পেয়েছি, দেখতে পাচ্ছ চমক দিচ্ছে এই জলটা। বাহ, এত সুন্দর জল। আর ঠান্ডার টাইম ভাই, দেখতে পাচ্ছ আমি কিন্তু লাইটটা বন্ধ করে এ পাত্রটা ধুয়ে নিলাম। তার মধ্যে দেখতে পাচ্ছ আমরা তাড়াতাড়ি করে এখানে একটা কি দেখতে পাচ্ছি, এখানে একটা সুন্দর একটা বাড়ি দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমি যদি আগে জানতাম তাহলে কিন্তু আমি ক্যাম্পিংটা করতাম না। আর এখানে কিন্তু বাড়িটা আমি এখানে থাকতাম। তার মধ্যে দেখতে পাচ্ছ ভয়ানক একটা জঙ্গল, আর তার মধ্যে ক্যাম্পিংয়ের মধ্যে আবার বেশি ভূত ভূত পাতাড়ির বেশি আবার ভয়ঙ্কর অঘটনগুলো ঘটে। আর ভাই বিশেষ করে তোমাদেরকে বলে রাখি, রাতের বেলা করে যে ক্যাম্পিংয়ের মধ্যে যদি শুয়ে ঢুকে যদি শুয়ে থাকি, তার মধ্যে ফের এই যে আমার ক্যাম্পিংয়ের মধ্যে একটা জানলা আছে, সেখানে ভাই ভূতের হাত দেখা যায়। তার মধ্যে দেখতে পাচ্ছ কিন্তু আমাকে যেটা করতে হবে, এখানে একটা ক্লক টাওয়ার দেখতে পাচ্ছি নাকি? ও দাঁড়াও দাঁড়াও, আমি একটা ক্লক টাওয়ার দেখি। ও মাই গড, এটা কি? ও তাড়াতাড়ি পালা এখান থেকে, তাড়াতাড়ি পালা। ও কি হচ্ছে এটা? ও ভাই এটা কি ছিল? ও মাই গড, এটা কি হয়? তো দেখতে পাচ্ছ গাইস, এটা সামনের দিকে আমাদের কিন্তু দেখতে দেখতে আমাদের সামনে কিন্তু কি যেন দাঁড় হয়ে গেছে। তো ভয় প্রচুর তো পাচ্ছে আমাকে, যেই করে হোক আমাকে একটু উপরের দিকে যেতে হবে, তাহলে নিশ্চয়ই মনে হচ্ছে কোনো আমাকে ভাই নোকসান করতে পারবে না। তো দেখতে পাচ্ছ সে কিন্তু উপরে উঠতে পারবে না। দেখতেও কি ভয়ানক লাগছে দেখো ভাই। ও মাই গড, এটা কি হয়? দেখতে পাচ্ছ কি যে প্রাণী, আমি কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, ওর কাছে আমি যদি যাই আমাকে নোকসান করে দিতে পারে। আর তার মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্লক টাওয়ারের উপরের দিকে চলে আসলাম। আর এখানে টেবিলের মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে একটা টেবিল, হ্যাঁ টেবিলের মধ্যে একটা মেশিন রয়েছে, একটা চাবি নাকি এটা, হ্যাঁ। তো সামনের দিকে দেখতে পাচ্ছ এখানে একটা কি যেন দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে বন্দুক, বন্দুকটা আমার কাজে লাগবে। হ্যাঁ আমার বন্দুকটা তুলে নিলাম, বন্দুকটা আমার কাজে লাগবে, কেননা ভাই ওই ভয়ানক প্রাণীটাকে ভয় দেখাতে হবে, না হলে কিন্তু আমাকে ভাই মেরে দিলে মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, আমি এখান থেকে বেঁচে ফিরে যেতে চাই। আর ভাই তো যে করে হোক আমাকে লোকেশনের দিকে যেতে হবে। ওই যে দেখতে পাচ্ছ সাত নদী না কি বলে সব, তেরো নদী সাত সমুদ্র নাকি পার করে যেতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তেরো নদী এটা, আর সাত সমুদ্র পরে পার করে যাব। তো পার করে যেতে পারবো কিনা পারবো কে জানে। তো তোমরা সবাই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিও কোন কোন ভিডিওগুলো তোমাদেরকে ভালো লাগে।
তো দেখতে পাচ্ছ এখানে একটা কি যেন দেখতে পাচ্ছি টেবিলের মধ্যে। ও এখানে একটা স্টারিং পেয়েছি, আর এই স্টারিংটা আমাদেরকে যেটা কাজে লাগবে, এখানে একটা লাইট ধরাতে হবে। হ্যাঁ, ঘরটা অন্ধকার অন্ধকার করছে, আর তার মধ্যে লাইটটা দেখতে পাচ্ছ আমি জ্বালিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ, দেখতে পাচ্ছ কম্পিউটার চেয়ার টিয়ার ভাই কত কি। আর এখানে কি সাউন্ড করছে, ও ভাই দূরের দিকে দেখে দেখতে পাচ্ছ যে কি ভয়ানক কি যেন সাউন্ড করছে। আর আমার কাছে অতটা ভয়ের কিছু নেই, আমার কাছে একটা বন্দুক আছে, তো বন্দুক দিয়ে ওর পাছার মধ্যে গুলি করে দেবো। দেখতে পাচ্ছ, আয় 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 আয়, মার গুলি মার, আচ্ছা তো তো দেখতে পাচ্ছ তো ভাই এত বড় একটা গুলি মারলাম, তো এখনো পর্যন্ত কিছু হলো না কেন? কিন্তু চলে গেল এখান থেকে। তো যে করে হোক আমি কিন্তু কাউকে ছাড়বই না। আর দেখতে পাচ্ছ আবার আসতেছে, আবার আসতেছে, দাঁড়াও আবার মারবো, আবার মারবো। ও রাইট শট, আউট, কি হলো এটা? ও ভাই সাহেব।